সাবধান আমার সকল প্রিয় দর্শক বন্ধুকে, যদি আপনার নামেরও প্রথম লেটার ইংরেজি বর্ণমালার উনিশতম অক্ষর এস, বাংলার দন্তস্ব অথবা তালবস্য দিয়ে শুরু হয়ে থাকে, দু হাজার পঁচিশ সালের নয় তারিখের পর থেকে এস নামের মানুষদের ভাগ্যে কি পরিবর্তন আসতে চলেছে আজকের এই ভিডিওতে সেই নিয়ে বিস্তারিত তথ্য আলোচনা করব। তাই ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার অবশ্যই অনুরোধ রইল। ভিডিও থেকে নতুন বিষয় জানতে পারবেন। নমস্কার আমার সকল প্রিয় দর্শক বন্ধুকে, কেমন আছেন বন্ধুরা? অনেকদিন পর এই চ্যানেলে আবারও নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। কিছু বিষয়ে এস নামের মানুষদের সাবধানতা অবলম্বন করা অত্যন্ত প্রয়োজন, যে বিষয়গুলি সম্পর্কে আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দেব। তাই কোন কোন সেই বিষয়গুলি চন্দ্রগ্রহণের পরবর্তী সময় থেকে এস নামের মানুষদের উপর কোন নেগেটিভ বিষয়গুলি পড়েছে বা ঘটতে চলেছে তাদের জীবনে, সেই নিয়ে আলোচনা করব। দর্শক বন্ধুরা, বর্তমান সময়ের কথা যদি বলা হয় তাহলে বর্তমান সময় এস নামের মানুষদের সময় কোনোভাবেই সঠিক যাচ্ছে না। কোনো না কোনোভাবে বিভিন্ন প্রকার সমস্যা বিভিন্ন দিক থেকে তাদের ছেঁকে ধরেছে। খারাপ সময় শেষ হয়েও যেন শেষ হয় না। প্রতিবেশীর কাছ থেকে বিভিন্ন রকম কথা শোনা, নিজের মানুষ যাকে ভেবেছিলেন তাদের কাছ থেকেই বিভিন্নভাবে প্রতারিত হওয়া বা মানসিকভাবে চাপ সৃষ্টি হওয়া আপনার জীবনে সম্পর্ককে নিয়ে। শুধু তাই নয়, আপনার সাংসারিক দাম্পত্য জীবনে বারংবার বিভিন্ন রকম সমস্যা ক্রিয়েট ক্রিয়েট হতে পারে, যেটি রাশিতে বর্তমান রয়েছে, এবং আপনার প্রিয় মানুষটির সঙ্গেও বিভিন্নভাবে মনোমালিন্যতা ঘটতে পারে এই সময়। শুধু তাই নয়, আর্থিক ক্ষেত্রেও কিন্তু বারংবার বিভিন্ন রকম পরীক্ষা নিরীক্ষার মুখে পড়তে হচ্ছে এস নামের মানুষদের। এবং এই সমস্ত ঘটনার যে বিষয়গুলি, এগুলো কাটবে ধীরে ধীরে, কিন্তু বর্তমান সময়ে কিছু বিষয়ে সাবধানতা অবলম্বন করার বিশেষ প্রয়োজনীয়তা বর্তমান রয়েছে। যেমন প্রথমেই বলি, সম্পর্কের ক্ষেত্রে, যেহেতু আমি আপনাদের প্রথমেই বললাম সম্পর্কের দিকে বিভিন্নভাবে কথা শুনতে হবে আপনার প্রতিবেশী, আপনার আপনজনদের কাছ থেকেও, এমনকি আপনার যে জায়গায় কোনো রকম কোনো ভুল নেই, দোষ নেই, বা যে জায়গায় আপনি গিয়ে কোনো রকম কথাও বলেননি সেই জায়গাতে গিয়েও আপনি সমস্যার মুখে পড়তে পারেন, এমনটা বর্তমান রয়েছে। তাই করণীয় হলো এস নামের মানুষদের বর্তমান সময়ে ধৈর্যের প্রয়োজন প্রচণ্ড।
চন্দ্রের অবস্থান অত্যন্ত খারাপ, যার কারণে সমস্যা আসবে বারংবার। এই সমস্যা আপনাকে ভিতর থেকে বারবার বিভিন্ন পরীক্ষার মুখে ফেলবে মানসিকভাবে। মানসিক বিভিন্ন উথাল পাথালের মধ্যে চলতে হতে পারে s নামের মানুষদের। শুধু তাই নয়, ধৈর্য ধরে থাকা এবং রাগ না করে আপনাদের নিজের রাগকে কন্ট্রোল করা বা নিয়ন্ত্রণ করা, এটা অত্যন্ত জরুরি। ভুলবশত যদি আপনি বহু কিছু কথা বলে ফেলেন আগাম, সেটা আপনার এবং আপনার পরিবারকে তছনছ করার জন্য যথেষ্ট হয়ে উঠবে। তাই ধৈর্য ধরা অত্যন্ত প্রয়োজন। নিজের মধ্যে থাকা যে গর্ব বা নিজের মধ্যে যে অহংকার আপনি পুষে রেখেছেন সেগুলোকে আপনাকে কিন্তু ত্যাগ করতে হবে, নচেত সম্পর্কে এর খারাপ প্রভাব অবশ্যই পড়বে। হতে পারে কিছু ক্ষেত্রে আপনার দোষ নেই, আপনার ভুল নেই, তবুও প্রভাব আপনার উপর থাকবেই। দ্বিতীয়ত, রাশির অবস্থান অত্যন্তই পরিবর্তনশীল, যার কারণে আর্থিক ক্ষেত্রে আপনাদের বিভিন্ন রকম ঘটনা ঘটবে। কখনো উন্নতির পরিমাণ দেখতে পাবেন, কর্ম করলে উন্নতির সম্ভাবনা দেখতে পাবেন, কিন্তু সেই টাকা থাকবে না, টিকবে না, বা টাকাটি আপনার প্রাপ্তি হওয়ার সম্ভাবনা কমে যাবে, বা যতটা পরিশ্রম আপনি করেছেন, যতটা আপনি চাইছেন ততটা হয়তো আপনি পাবেন না। পেলেও সেটা ধৈর্য ধরে এবং নিজের মাথাকে ঠান্ডা রেখে বুদ্ধির মাধ্যমেই একমাত্র পেতে পারেন। তাই এই সময় ধৈর্যটা সব থেকে গুরুত্বপূর্ণ। নয় তারিখের পর থেকে s নামের মানুষেরা চেষ্টা করবেন অবশ্যই সম্পর্কের ক্ষেত্রে এবং কর্মক্ষেত্রে অত্যন্ত সিরিয়াস হয়ে ওঠার। সম্পর্ককে বেশি সময় দেওয়ার কোনো প্রয়োজন নেই, বরং কর্মকে বেশি সময় দিয়ে তাতে বেশি পরিশ্রম করে নিজের উন্নতির চেষ্টা করুন এবং বিভিন্ন রকম অপরচুনিটি সুযোগ পাবেন, সেই সুযোগগুলোকে কাজে লাগিয়ে নিজের জীবনে উন্নতির চেষ্টা করতে হবে। দর্শক বন্ধুরা, আর্থিক ক্ষেত্রে বহু রকম সমস্যা ক্রিয়েট হবে, শুধু আপনার সঙ্গে নয়, আপনার পরিবারেও বিভিন্ন সমস্যা আসবে আর্থিক ক্ষেত্রে, যার কারণে অর্থের দিক থেকে আপনি বারংবার পিছিয়ে পড়বেন এবং এগোতে গিয়েও সমস্যা আপনাকে ঘিরে ধরবে চারিদিক থেকে, যা অবশ্যই আপনাকে নিয়ন্ত্রণ করতে হবে এবং এটার জন্য ধৈর্য এবং সময় অত্যন্ত প্রয়োজনীয় হয়ে উঠতে পারে। মাথা গরম করে কোনো রকম বিষয়ে সলিউশন যদি করতে চান, যদি তাড়াতাড়ি ডিসিশন নেন বা লাফালাফি করেন কোনো বিষয়কে নিয়ে, তাহলে সেই সিদ্ধান্ত অত্যন্ত ভুল হবে। তাই ধৈর্য ধরা অত্যন্ত প্রয়োজন। আমি আবারও বললাম, প্রত্যেকটি বিষয়ে এই ধৈর্যটা গুরুত্বপূর্ণ।
বন্ধুরা, বর্তমান সময় চন্দ্রের অবস্থান আমি বললাম অত্যন্ত চঞ্চল। মানসিকভাবে বারংবার বহু রকম বিষয় ফিল করবেন, কখনো অত্যন্ত যত্নশীল, কখনো অত্যন্ত মনে হবে যেন আপনার কাছে কিছু নেই এবং আপনি জীবনের সবথেকে ফেলিয়ার মানুষ, এরকম মনে হওয়ার সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে বারংবার বিভিন্ন চ্যালেঞ্জ এসে দাঁড়াবে, যেগুলোকে আপনাকে কিন্তু পার করতে হবে এবং অবশ্যই কর্ম করতে পিছু পা হবেন না বা চ্যালেঞ্জ নিতে ভয় পাবেন না। উন্নতি যেহেতু আপনার হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই এগিয়ে যাবেন এবং কর্মকে আপনি করে যাবেন। কর্মের ফল অবশ্যই পাবেন। ভাগ্য আপনার সঙ্গে থাকুক বা নাই থাকুক, কর্ম করার বিশেষ প্রয়োজনীয়তা বর্তমান রয়েছে। ভাগ্যের ক্ষেত্রে যদি বলি তাহলে ভাগ্য বর্তমান সময় এস নামের মানুষদের অত্যন্ত পরিবর্তনশীল। চন্দ্রগ্রহণের পর থেকে এই ভাগ্যর পরিবর্তন আরও বেশি হওয়ার কারণে আপনি কর্মক্ষেত্রে অপরচুনিটি পাবেন, ঠিক কথা, শুভ বিভিন্ন বিষয় ঘটলেও কর্মের দিক থেকে, পারিবারিক ক্ষেত্রে, সম্পর্কের দিকে বা নিজের প্রতিবেশী আত্মীয় স্বজনদের কাছ থেকেও বিভিন্ন রকম সমস্যার মুখে পড়বেন। আপনার পরিবার যেন সববার থেকে আলাদা হয়ে যাচ্ছে বা কোনো না কোনো সমস্যা আসতেই থাকছে আপনার পরিবারের মধ্যে, এই বিষয়গুলো হবে, যার থেকে অবশ্যই একটু শান্ত এবং নিয়ন্ত্রণে থাকতে হবে নিজেকে এবং নিজের পরিবারকেও রাখতে হবে। তবে সময়ের সঙ্গে সঙ্গে সমস্ত কিছু ঠিক হয়ে যাবে, এটা নিশ্চিত রাখুন। পরবর্তীকালে কোন ঘটনা কখন ঘটতে চলেছে সেই নিয়ে আমি বিস্তারিত বিষয় আপনাদের জানিয়ে দেব। তবে আজকের এই ভিডিও এই পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওর এই পর্ব এখানেই শেষ করলাম। সকলের সুস্থতা এবং মঙ্গল কামনা করি। সকলেই সুস্থ থাকুন বন্ধুরা। ধন্যবাদ।